আমাদের এই পশ্চিমবঙ্গে কত যে অজানা জায়গা আছে এবং কত যে মন্দির আছে যার মান্যতা আমরা হয়তো জানি না। আমাদের এই রাজ্যের আনাচে কানাচে অনেক এরকম দ্রষ্টব্য স্থান ছড়িয়ে আছে যাদের ঐতিহাসিক গুরুত্ব সম্বন্ধে সত্যি আমরা ওয়াকিবহাল নয়। চলুন আজকে আমার সাথে এরকমই একটা জায়গা আপনাদের ঘোরাতে নিয়ে যাব। আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই যে দেখতে পাচ্ছেন পেছনের মন্দিরটা, এইটা হচ্ছে নন্দীগ্রামে যেতে রেয়াপাড়াতে সিদ্ধেশ্বর রুদ্রনাথ শিব মন্দির। এই রুদ্রনাথ সিদ্ধেশ্বর শিব মন্দিরের কথা, বাবাকে এখানে সিদ্ধেশ্বর রূপে পূজা করা হয়। তো এখানে একটু ছোট সংক্ষিপ্ত ইতিহাসটা আমি বলি যে এই মন্দিরের কতদিনে প্রাচীন সেই সম্বন্ধে অনেক দিন পর্যন্ত কোনো তথ্য, প্রামাণ্য তথ্য ছিল না। তো স্থানীয় লোকেরা বলেন যে এটা অনেক প্রাচীন, কতদিনের কেন কোনো ধারণা নেই। স্থানীয়রা আবার অনেকে বিশ্বাস করেন যে বিশ্বকর্মা এটাকে এক রাত্রে বানিয়েছিলেন। ভাবতে পারছেন, এটা আমাদের এই পূর্ব মেদিনীপুরেই রেয়াপাড়াতে এরকম একটা মন্দির আছে। যাই হোক, তারপরে 1982 সালে এশিয়াটিক সোসাইটি থেকে বীরেশ্বর বন্দ্যোপাধ্যায় এবং তার টিম এখানে আসেন এবং ওই প্রত্নতাত্ত্বিক বিভাগ থেকে এই সমস্ত জায়গা পরিদর্শন করে ওনারা বলেন যে এই মন্দিরের বয়স সেন বংশের সময় ত্রয়োদশ শতাব্দীতে। তাহলে সেই ত্রয়োদশ শতাব্দী থেকে এই মন্দিরটি এখানে দাঁড়িয়ে আছে। মন্দিরটিকে যদি আপনারা দেখেন তাহলে এই মন্দিরের মধ্যে ওড়িশি মন্দিরের যে শিল্পকলা বা যেরকমভাবে চূড়াগুলোকে আমরা দেখি ঠিক সেই রকম স্থাপত্য রীতিতে করা হয়েছে। 50 ফিট উঁচু এই মন্দিরের চূড়া এবং প্রস্থে হচ্ছে 23 ফিট। ভেতরে বিরাজ করছেন বাবা সিদ্ধেশ্বর। তো আসুন আপনাদেরকে একবার নিয়ে যাই এই মন্দিরকে। বাইরে থেকে বাবাকে দর্শন করাচ্ছি, ভেতরে তো গর্ভগৃহে ভিডিওগ্রাফি অ্যালাউড নয়। তো দেখাচ্ছি আপনাদেরকে যে এই হচ্ছে বাবা সিদ্ধেশ্বর, বাবা সিদ্ধেশ্বর রুদ্রনাথ মন্দির। কজন জানতেন জানি না, আমিও তো জানতাম না। জানার পর থেকে আমি তো ভাবছি যে কি করে এত বড় একটা ঐতিহাসিক গুরুত্বপূর্ণ জায়গা আমরা ওয়াকিবহাল নয়। বাবার পুজো হচ্ছে ভেতরে। এটা হচ্ছে মন্দিরের প্রাঙ্গণ, যে প্রাঙ্গণে দাঁড়িয়ে আমি ভিডিও শ্যুটটা করছি। আমার সাথে আজকে এই নন্দীগ্রামে যারা এসেছেন তারা আমার টিম মেম্বার। হ্যাঁ, আজকের টিম মেম্বারের কম্পোজিশনটা একটু আলাদা। আজকের টিম মেম্বার যারা, তার মধ্যে একজনকে তো আপনারা জানেন, এনাকে তো জানেন। হ্যাঁ, তো প্রথমে আমি এনার কাছে যাব, তারপরে আজকের যে স্টার অ্যাট্রাকশন তার কাছে যাব। আপনার এই রেয়াপাড়াতে এই শিব মন্দির সম্পর্কে মতামত বা কিরকম দেখলেন একটু যদি বলেন দর্শকদের।
অ্যাকচুয়ালি মতামত দর্শকদের জানানোর যেটা বিষয় সেটা আমার থেকেও স্যার নিশ্চয়ই সব কিছু বলে দিয়েছেন, ঠিক আছে। আমি তুচ্ছ মানুষ, তবে আমি রেয়াপাড়া বারংবার বহুবার এসেছি, কিন্তু আমি রেয়াপাড়ার মধ্যে যে এত প্রাচুর্য সম্পন্ন যে একটা শিব মন্দির রয়েছে সেটা আমার জানা ছিল না। আর সত্যি কথা বলতে স্যারের কাছ থেকেই সমস্তটা কিছু জানা এবং মন খুব শান্তি আজকে সকালবেলায় বাবার দর্শন। এবং বাবা বলেওছেন স্যার নিশ্চয়ই প্রতিদিন এই প্রতি বছর এক ধান করে বাড়ছে। তো আপনারা সবাই আসুন, এখানে দর্শন করুন, আপনারা দেখতে পাবেন যে বাবার শিলামূর্তিটা কতটা কতটা বড়, ঠিক আছে।
হ্যাঁ, এবং
এবং একটা ফাটও নিয়েছে, ঠিক আছে, মানে ওটা বাড়ছে বলে, ঠিক আছে। শুধু শিব মন্দির নেই, এখানে একটা গণেশেরও এ রয়েছে,
দেখাবো, পাশে উল্টো দিকে আছে ভগবান গণেশের একটা মূর্তি এবং পেছনে লক্ষ্মী জনার্দনের মন্দির আছে, বাইরে মা দুর্গা মন্দির আছে।
লক্ষ্মী জনার্দন মন্দির আছে এবং বাইরে মা দুর্গা বিরাজমান, ঠিক আছে।
তো এই যে মন্দিরের গর্ভগৃহে ঢুকলাম, সেই গর্ভগৃহে যে শিবলিঙ্গের আয়তন সে তো শুনলেন, কিন্তু তার থেকেও যেটা ব্যাপার, মন্দিরের ভেতরে ঢুকে কিন্তু বেশ একটা অদ্ভুত শান্তি।
হুম হুম।
ভেতরে না একটা চন্দন, দুধ, ধুনো, ধূপ মিশ্রিত একটা গন্ধে কিছুক্ষণের জন্য আপনার কিন্তু খুব ভালো লাগে। পুরোহিত মশাই,
মনটা ভরে যাবে, খুব শান্তি। আর সবচেয়ে বড় কথা ব্যাপার, এই জায়গাটা খুব শান্তিপ্রিয় এরিয়া। এখানে কোনো ওই পণ্ডাদের কোনো ইয়ে নেই যে আপনাকে বলবে এটা নাও ওটা নাও সেটা নাও, এসব কিছু নয়। মন থেকে যেটা মনে হবে একটা বেলপাতা দিয়ে হলেও পুজো দিন, দেবেন, দর্শন করুন, মন শান্তি হয়ে যাবে, কোনো চাহিদা নেই।
আমরা ডালা নিয়েছি, তাতে আছে গাঁদা ফুল, বেলপাতা, ধূপ এবং একটা ছিলিম এবং আকন্দ ফুলের মালা এবং আমরা মিষ্টি নিয়েছি। আচ্ছা, এই মন্দিরটা দেখাবো, আরেকবার পিছন থেকে দেখাবো। তো ইনি যেটা বললেন সেটাও সম্বন্ধে আসছি, কিন্তু তার আগে আপনাদেরকে ওয়েট করাবো না, স্টার অ্যাট্রাকশন কি আজকে বলে দিই। স্টার অ্যাট্রাকশন হচ্ছে আজকে আমার সঙ্গে এই ট্যুরে যে আছে সে হচ্ছে অনিমেষ বয়াল। অনিমেষ আমার পাস আউট স্টুডেন্ট এবং ওর অনেক দিনের আক্ষেপ যে আমি ওকে কোথাও সঙ্গে নিয়ে যাইনি। তো আজকে এই কাজের জন্যই আসা এবং সেই রাস্তাতেই যখন এটা পড়েছে তাই অনিমেষের সাথে আমি এখানে আজ এসেছি এবং সন্তুদা আমাদেরকে নিয়ে এসেছে। অনিমেষ, মন্দির দর্শন করার পর তোমার অভিজ্ঞতাটা বলো।
না, খুব ভালো লেগেছে। স্যারের সঙ্গে ফার্স্ট টাইম আসতে পেরেছি, তো দেখলাম যে নন্দীগ্রামের বুকে এরকম একটা মন্দির আছে বা এটা আমার সত্যি জানা ছিল না। তো স্যারের সঙ্গে এসে তার মাহাত্ম্য সম্পর্কে জানতে পারলাম।
হ্যাঁ,
প্লাস আরও প্ল্যান চলছে কোথাও যেতে পারি।
তার চলছে, যাওয়া যায় কিনা।
ইতিমধ্যে কিন্তু নতুন বর হাজির হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, এইটা বলা হয়নি অনিমেষ, এটা বলে দিই মাঝে দাদা। এখানে বিয়ে, অন্নপ্রাশন, হাতে খড়ি, চূড়াকরণ, সমস্ত রকম শুভ কাজ এখানে সম্ভব হয়, চলছে।
অলরেডি চলছে যেখানে
এইটা নাট মন্দির। হ্যাঁ, তো আসুন, আপনারাও আসুন, ওনাদেরকে একবার মন্দির চত্বরটা ঘুরিয়ে দেখিয়ে দিই। তো
আপনি স্যার একবার এই অবস্থাতে একবার দর্শনও করিয়ে দিন, ডাইরেক্ট বাবারও দর্শন করিয়ে দিন, এই মুহূর্তে ফাঁকা আছে।
এই যে ভগবান গণেশের মন্দির, এবং আসুন আমি যতদূর পারছি যদি বাবা সিদ্ধেশ্বর রুদ্রনাথকে দর্শন করানো যায়।
গর্ভগৃহে তো এই যে
গর্ভগৃহে যাওয়া যাবে, যাওয়া যাবে স্যার।
না, গর্ভগৃহে পূজা দিচ্ছেন সবাই। তো আশা করি না, আমি তো দেখিয়ে দেবো না, কারণ তাহলে দেখিয়ে দিলে আপনারা আসবেন না। ওইখানে বাবা পূজাতে হচ্ছেন। তো যাই হোক, এইদিকে আছে ভোগঘর, বাবার ভোগঘর, এই যে বাবার ভোগঘর, এবং ওইখানে বিয়ের জন্য কনে সাজানোর জন্য আলাদা ঘর আছে। যেটা বলছিলাম, এখানে বাবার যে শিবলিঙ্গ সেটা প্রতি বছর বাড়ছে। স্থানীয়রা যারা 60-70 বছর বয়স, কথা হচ্ছিল একজনের সাথে, উনি বললেন আমি ছোটবেলায় যেরকম দেখেছি তার থেকে তো বেড়ে গেছে। এবং স্থানীয়দের বিশ্বাস যে এই ক্রমবর্ধমান শিবলিঙ্গ জন্য এই ফাটল ধরেছে এই শিবলিঙ্গের গায়ে। মন্দিরে <clears throat> কিছু কিছু ভাস্কর্য আছে, সেই ভাস্কর্যগুলোতে কোথাও আছে সতীর দেহত্যাগ, কোথাও আছে শিব পার্বতীর বিয়ে। তো সেগুলো আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, আসুন। তো এইখানটা এই যে দেখছেন, এইখানে হচ্ছে বাবার যে অভিষেক হয়, সে অভিষেকের জলটা এবং দুধ এখানে এসে পড়ে, ঠিক আছে। এই দেখুন সতীর দেহত্যাগের ওখানে চিত্রকরণ করা হয়েছে, খোদাই করা হয়েছে। তো এই তো মন্দিরটা যেটা বলেছিলাম আপনাদেরকে যে ওড়িশি স্থাপত্য শিল্প মন্দিরটাকে করা। এবং এপাশে আসুন, এই পাশে আছে এই যে শিব পার্বতীর বিবাহ, ঠিক আছে। আমি মন্দিরটাকে পুরো ঘুরছি আর কি, চারদিকে প্রদক্ষিণ করছি। এখানে লক্ষ্মী জনার্দন মন্দির, ঠিক আছে, অনেকটা বড় পরিসর। মা দুর্গার মন্দিরটা কিন্তু বাইরে। আর এখানে হচ্ছে ভগবান বিষ্ণু শিবের উপাসনা করছেন, বিষ্ণু কর্তৃক শিবের উপাসনা। তো এই বিভিন্ন মন্দিরের চারদিকে এই ধরনের অনেক কিছু কিছু মূর্তি খোদাই করা আছে। এখানে নন্দী ভগবান বিরাজমান। তো মোটের ওপর আপনাদেরকে চত্বরটাকে পুরো দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা কারা এই সম্বন্ধে জানতেন আমার জানা নেই, কিন্তু একবার মন্দিরটাকে দেখিয়ে দিলাম। তো যাই হোক, হ্যাঁ, এবার ওই একটা কথাটা বলতে ভুলে গেছিলাম।
বারংবার হয়েছে।
ভগবান বিশ্বকর্মা মন্দিরটাকে স্থানীয়রা বলেন এক রাতে তৈরি করেছিলেন এবং এক রাতে মন্দিরটা সম্পূর্ণ হয়নি। মন্দিরের যে চূড়া সেটা তৈরি হওয়ার না হওয়ার জন্য ভগবান বিশ্বকর্মা একটা তাল পাতা দিয়ে ঢেকে চলে গেছিলেন।
সেই তালপাতাটি পড়ে গিয়ে মন্দিরের পাশে একটা পুকুর তৈরি হয়েছে বলে স্থানীয়দের বিশ্বাস, যেটাকে বলা হয় রস পুকুর। এবং ওই পুকুরের জলেই এই বাবার ভোগ রান্না হয়, বাবার অভিষেক করানো হয়। এটুকুই আমার বলার, আশা করি আমি সমস্ত ইনফরমেশন দিয়েছি।
একদম।
হ্যাঁ,
সবার শেষে বলি, স্যারের চ্যানেল ফলো করতে ভুলবেন না এবং লাইক শেয়ার অবশ্যই করুন। নতুন কিছু ভিডিও আপডেট আসছে, খুব রিসেন্ট আসছে, ঠিক আছে, যেগুলো আশা করি আপনারা হয়তো মেবি জানেন না, আবার হয়তো অনেকে অনেক কিছু জানেন, কিন্তু আমি জানি স্যারের থেকে হয়তো একটু কম জানেন, এইটুকু বললাম।
আরে না, এই
না না, আরে না নয়, আপনারাই বলুন যে চ্যানেলে আপনারা যে যে জিনিসগুলো আপনারা দেখছেন, আপনারা মন থেকে বলুন তো যে হ্যাঁ সত্যি এগুলো জানতেন। একবার কোশ্চেন করবেন, তারপরে আপনারা অ্যান্সার পেয়ে যাবেন। আমি কাউকে ছোট করছি না। স্যারের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার অবশ্যই করুন। টাটা।
টাটা, ভালো থাকবেন অনিমেষ, টাটা। দেখা হচ্ছে আবার পরে অন্য কোথাও। ভালো থাকবেন সবাই। আর সবাইকে বলছি এখানটা ঘুরে যান। জয় বাবা মহাকাল, জয় বাবা সিদ্ধনাথ।
ওইটা একবার বলবেন স্যার। হ্যাঁ, হর পার্বতী
নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব।
হর হর মহাদেব। এটা না হলে কমপ্লিট হয় না।
চলুন, ভালো থাকবেন।
টাটা।
হ্যাঁ।